প্রিয় বন্ধুরা, আমরা ইদানিং দেখতেছি যে অনেকের পেজে বা অনেকের প্রোফাইলের ভিতরে ইনস্ট্রিম অ্যাড সেট আপ দিচ্ছে, হ্যাঁ, কিন্তু সেই জায়গা তো আমাদেরকে সেট আপ দেওয়ার কথা কন্টেন্ট মনিটাইজেশনের, কিন্তু সেটা না দিয়ে আমাদেরকে দিচ্ছে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ। তো সেটা কিসের জন্য দিচ্ছে, কেন দিচ্ছে, এই নিয়ে আজকে বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো যদি আপনারা চান তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে আসা বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ কিছু আপডেট, ফেসবুক সম্মত কিছু আপডেট সবসময় সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আসেন আমরা জেনে নিই কিসের জন্য ইনস্ট্রিম অ্যাডের সেট আপ এখন ফেসবুক দিচ্ছে। দেখুন, ফেসবুকের কথা অনুযায়ী কিন্তু আমাদেরকে ইনস্ট্রিম অ্যাড সেট আপ দেওয়ার কোনো কথা না, আমাদেরকে কথা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার জন্য, ঠিক আছে? এটা ফেসবুকের নিজের কথা, দুই হাজার পনেরো পঁচিশ সালে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিব, কিন্তু ইনস্ট্রিম অ্যাড দিব না। সেই জায়গার ভিতরে আমরা যখন ইনস্ট্রিম অ্যাড সেট আপ আসছে, তো সেট আপে ঢুকলে আমাদেরকে এখানে দেখাচ্ছে learn more. হ্যাঁ, যদি সেট আপ করতে যাই তো এখানে দেখাইতেছে আমাদেরকে learn more. হ্যাঁ, তো learn more যত সেট আপ দেখাইতেছে, তো learn more যদি দেয় তাহলে আমাদেরকে কেন ইনস্ট্রিম অ্যাডের সেট আপ দিচ্ছে, তাই না? এটাই তো আমাদের প্রশ্ন, কেন আমাদেরকে সেট আপ করতে দিচ্ছে না, কিন্তু সেট আপের বাটন দিয়ে দিছে, কিন্তু সেট আপ করতে গেলে ওখানে আমাদেরকে learn more দেখাচ্ছে, মানে সেট আপ করার কোনো অপশনই আমরা এখানে খুঁজে পাচ্ছি না। দেখুন, আমাদের ইনস্ট্রিম অ্যাড যাদের সেট আপ আসছে এবং কি যাদের learn more অপশন দেখাইতেছে, তাদের জন্য একটা গুড নিউজ হলো এটা যে আপনারা অতি শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন, কারণ আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য সম্পূর্ণ যোগ্য। হ্যাঁ, যোগ্য এই এই বিধায় আপনাদের সবাইকে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ দিচ্ছে। এটা টেকনিক্যালি কিছু সমস্যা হচ্ছে, কারণ যেহেতু ফেসবুকের আপডেটের কাজ পুরোপুরি শেষ হয় নাই এখনও, তো এই জন্য হয়তো সমস্যা হচ্ছে। কিন্তু যাদেরকে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ দিচ্ছে, তো চলে আসছে, যেহেতু সেট আপ করতে দিচ্ছে না, হ্যাঁ, তো আপনাদেরকে সেট আপ করতে যেহেতু দিচ্ছে না, তার মানে কি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য আপনারা প্রথম সিরিয়ালে আপনারা আছেন। হ্যাঁ, তো আপনারা ধৈর্য হারা হবেন না, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দিবে। এবং যাদের পেজ ভাইরাল আছে, যাদের মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য আছেন, তারাও চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনাদেরকে সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে এই সম্ভবত এই জানুয়ারি মাসের ভিতরে, যেটা ফেসবুক নিজে বলছে। তো সবাই ভালো থাকবেন, কেউ চিন্তা করবেন না, কাজ করতে থাকেন। কাজ করতে গেলে অবশ্যই মনে করেন যেন আপনার পেজের ভ্যালু ভালো থাকবে। আর অবশ্যই যদি পারেন তাহলে কমপক্ষে এক দুইটা করে ডেলি প্রতিদিন লাইভ করার চেষ্টা করবেন। লাইভ লাইভ করলে অবশ্যই আপনার চ্যানেলটা সবসময় সুস্থ থাকবে এবং কি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই চান্স বেশি। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।